আবারও চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমাদের ফোনের নেটের যে স্পিডটা আছে না, অনেক সময় আমাদের মনে হয় যে আমাদের নেট ইন্টারনেট স্লো না আমাদের ফোনটা স্লো হয়ে গেছে। তো আমরা সেই বিষয় নিয়ে অনেক চিন্তিত হয়ে যাই। অনেকে দেখি ইন্টারনেটে ধরুন ইউটিউব ওপেন করছে, ইউটিউব চালানোর সাথে সাথেই তার ইউটিউবটা চলছে, কিন্তু আমাদের ইউটিউবটা চলছে না। তো আমরা সেক্ষেত্রে ভাবতে থাকি আমাদের এলাকায় ইন্টারনেট স্লো নাকি আমার ফোনটা স্লো হয়ে গেছে, এটা নিয়ে অনেকেই কনফিউজ হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের এলাকায় ইন্টারনেট স্লো নাকি আপনার ফোনটা স্লো, এটা খুব সহজেই আপনি জেনে নিতে পারবেন। তো কিভাবে জানবেন, তো চলুন আজকের ভিডিওতে এটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি আপনার ফোনের ইন্টারনেট স্লো চলছে কিনা সেটা জানার জন্য সবার আগে চলে যাবেন প্লে স্টোরে। এখানে এসে সার্চ করবেন ফাস্ট। ফাস্ট লিখে সার্চ করলে দেখবেন এরকম একটা অ্যাপস দেখাবে। এই অ্যাপসটাকে আমি ইনস্টল করে রেখেছি, তাই এখান থেকে ওপেন করে নেব। অ্যাপসটা যখন আপনাদের সামনে ওপেন হবে এইরকম আপনাকে ইন্টারনেটের স্পিডটা দেখাবে 2.1 mbps, মানে 2.1 MB পার সেকেন্ডে আপনাকে স্পিড দিচ্ছে। এইবার আপনার যে 2 MB speed দিচ্ছে সেই 2 MBটা আপনি পাচ্ছেন নাকি? যদি 2 MBর মতো স্পিড আপনি পেয়ে যান তখন আপনি বুঝে যাবেন নিশ্চয়ই আপনার ফোনটা স্লো হয়ে গেছে। তো এখানে আরও কিছু অপশন আছে, এখান থেকে আপনি দেখে নিতে পারেন। ধরুন শো মোর অপশন, এই অপশনে যদি আপনি যান এখানে কিছু আপনি অপশন শো করতে দেখবেন। এখানে দেখুন ল্যাটেন্সি 63 ms আর 1.6 s, আর এটা হচ্ছে আপলোড স্পিড। এই আপলোড স্পিড মানে আপলোডের সময় আপনাকে স্পিড কতটা দেবে সেটা হচ্ছে এটা। ল্যাটেন্সিটা দেখাচ্ছে আপলোডেড 63 আর আপলোডেড 1.6, এই দুটোর মাপ হচ্ছে এটা। যদি এই 63টাকে আপনাকে বুঝে নিতে হবে 50-এর থেকে যদি ওপরে থাকে তাহলে বুঝে নিতে হবে নেটের স্পিড আপনার কম আছে, এবং যদি 50-এর নিচে থাকে তাহলে আপনি বুঝবেন নেটের স্পিড ঠিকঠাক আছে। তার মানে এক্ষেত্রে কি হচ্ছে যে আমাদের নেটের স্পিডটা কমই আছে। তো এখান থেকে আপনি বুঝে নিতে পারবেন। আর তাছাড়া আরও একটা ওয়ে আছে যেখান থেকে আপনি বুঝতে পারবেন, আপনি অ্যাপসটা ডাউনলোড ছাড়াও বুঝে নিতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে সোজা চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখানে আপনি fast.com লিখে সার্চ করবেন। ক্রোমে আসার পর fast.com লিখে আপনি যদি সার্চ করেন সেই একই ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। এখান থেকেও আপনি খুব সহজেই সেম কাজটা আপনি আপনার ফোনে দেখে নিতে পারবেন। এক্ষেত্রে এটা দেখে নিলে কি হবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার প্রকৃত অর্থে নেটই স্লো, ইন্টারনেট স্লো চলছে, অথবা আপনার ফোনটা স্লো হয়ে গেছে, সেটা আপনি বুঝতে পারবেন। তো এখানেও আমার ওইরকমই 2 MBর আশেপাশে স্পিডই হয়তো দেখাবে। তো এটা লোডিং হতে একটু সময় নেয় ওয়েবসাইট থেকে। তো এভাবে আপনারা নেটের অ্যাকচুয়াল স্পিডটা জানতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোন স্লো কি নেট স্লো। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। আর এই ইনফরমেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম ভিডিওই সবার আগে পাওয়ার জন্য।